Welcome back to my blog. আমি সুজিত, আজ চলে এসেছি নিউ একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজ হচ্ছে মাঘী পূর্ণিমা, আর পূর্ণিমার আজকে গঙ্গা স্নান করতে যাবো। তো আমাদের দেখাবো গঙ্গা স্নানটা। তো চলো আমরা এই মুহূর্তে গাড়িতে করে যাবো, আমি আর মা, আর রেডি হয়ে গেছি। চলো গঙ্গা স্নান করতে যাবো। কোথায় যাবো গঙ্গা স্নান করতে সেটা দেখাবো আপনাদের, সাথে থাকো তোমরা, তাহলেই দেখতে পাবে। আমাদের গাড়ি রেখে দিলাম, আর এই মুহূর্তে আমরা মেলার ভিতরে ঢুকেছি। কোথায় এসেছি তো সেটা বলছি, আমি আর মা চলে এসেছি। তো আমরা গঙ্গা স্নান করতে এসেছি সাগর দিঘি। তো আপনাদের দেখাচ্ছি কত লোকের ভিড়, প্রচন্ড ভিড়, তো সেটা দেখাচ্ছে।
বিশ্ব চৌধুরী বাড়ি মোথাবাড়ি, তুমি যেখানে থাকো না কেন সেখানে যেতে বললো।
ভিড় দেখো গাইস, প্রচন্ড ভিড়।
আমাদের অফিসে এসে যোগাযোগ করে যাও।
এইদিকে দেখছো কেন শুধু, অন্যদিকে দেখো। হ্যাঁ,
পকেট মার হতে সাবধান থাকবেন আপনারা, পকেট মার হতে সাবধান থাকবেন। দায়িত্ব পকেটে রাখুন, মেলার মধ্যে পকেট মার নেওয়ার নেমেছে। আপনারা নিজ নিজ মোবাইল এবং মানিব্যাগ নিজে সাবধানে রাখুন।
আমরা চলে এসেছি গঙ্গা স্নান, আর তোমাদের সবাইকে দেখাচ্ছি গঙ্গা স্নানের প্রচন্ড ভিড় গাইস, খুবই সুন্দর একটা ভিড় হচ্ছে, মেলা আছে, মেলা হয়েছে। তো এইদিকে মেলা, ফাইনালি আমরা ঢোপ কিনে নিয়েছি, ছোট একটা পুচকি ঢোপ। তো আমরা গঙ্গা স্নান করে আমরা জল ভরবো এটার মধ্যে। তো আমরা যাব এখন গঙ্গা ঘাটে, তো আমরা স্নান করবো। চলো আমরা দেখাচ্ছি আপনাদের। তো এটা হচ্ছে গঙ্গা স্নানের, গঙ্গার যে স্নান করতে আসে এটাই হচ্ছে। এদিকে প্রচন্ড ভিড় গাইস, এই দেখো করছে গাইস, তোমাদের দেখাচ্ছি খুবই ভিড়। তো ঘাটে দেখাচ্ছি আপনাদের। তো আমাদের উপর থেকে দেখাচ্ছি, ব্রিজের উপর থেকে। এটা হলো ব্রিজ, তো ব্রিজের উপর থেকে দেখাচ্ছি আপনাদের গাইস কত গঙ্গার ঘাটে ভিড়। আর এটা হলো ব্রিজ, গঙ্গাঘাটে ব্রিজ, আর সাগরদিঘির ব্রিজ। তো দেখো লোক কত ভিড় হয়ে আছে গাইস। ওটা হচ্ছে মন্দির গাইস, এই দেখো ভিড়, লোকের ভিড় দেখো। এটা হচ্ছে মন্দির, দেখো মন্দিরে ভিড় কত লোকের গাইস ভিড়। এটা হচ্ছে মন্দির, দেখো মেলা লেগেছে। তো ব্রিজের উপরে খুবই সুন্দর একটা ভিউ মেলার। আর পূর্ণিমা স্নান করতে আমরা এসে গঙ্গা স্নান করতে। হুম তো আমরা এই মুহূর্তে মন্দিরের দিকে যাচ্ছি। মা বানারস লাগছে, বেনারস, বেনারসে যাচ্ছি এগুলোকে। এখানে একটা ফটো তুলতে হবে। এই মুহূর্তে স্নান করবো। তো আমরা এই মুহূর্তে নদীতে নামবো, কত লোকের ভিড় দেখছোই তো। তো খুবই সুন্দর। আমরা জামা প্যান্ট খুলবো, আমরা খুলে স্নান করবো পূর্ণিমার এসে। হলো ফাইনালি আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে। তো এখন নামবো এই মুহূর্তে, চলো। আমার মার স্নান হয়ে গেছে, আর এই মুহূর্তে আবার স্নান করে ঠাকুর পূজা দিয়ে সব কমপ্লিট হয়ে গেল আমাদের। এই মুহূর্তে যাবো আমরা লুচি বুদিয়া নিতে, হ্যাঁ প্রসাদ নিতে যাবো, প্রসাদ খাবো, খেয়ে আমরা এই মুহূর্তে বেরাবো এখান থেকে।
মন্দিরে দেখে যাচ্ছি, মন্দিরে ভোগের প্রসাদ খাবো। তো আমরা এই মুহূর্তে এখান থেকে যাবো ভোগের প্রসাদ নিয়ে। প্রসাদ খাবো। আর এই মুহূর্তে দোকানে ঢুকলাম, প্রসাদের দোকানে। তো চলো আমরা প্রসাদের দোকানে ঢুকছি। কত ওখানে বসছি দিদি? হ্যাঁ হ্যাঁ বলুন। না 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 নিবো না দিদি। টাকা রয়েছে, আমরা এই মুহূর্তে প্রসাদ খাবো। এই মুহূর্তে আমরা প্রসাদ খাচ্ছি। তো আমরা খেলাম।